তারপর কি খবর? তুমি একটা কাম করলে
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাজটা হলে সব সালফার মিলে
প্রিয় আঙুর চাষি ভাইয়েরা, আমরা এখন এসেছি এই যে নাটোরে আমজাদ ভাইয়ের আঙুর বাগান দেখতে। কি সুন্দর মিষ্টি টসটসা ভ্যালেজ আঙুর চাষ করেছে আমজাদ ভাই। দেখেন এক এক থলি আপনার এক কেজি করে আঙুর, অত্যন্ত মিষ্টি এবং লাল। দেখেন প্রচণ্ড আকারে হয়েছে।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখ। হ্যাঁ, ছোটখাটো যে থোকাগুলো আছে ওখান থেকে ছিল, বড় থোকাগুলো ছিল।
এগুলো হচ্ছে ভ্যালেজ যাত্রা, বাইকনুর জাত চাষ হচ্ছে বাংলাদেশে অত্যন্ত বাণিজ্যিক আকারে।
হ্যাঁ, সব অ্যালুমিনিয়াম।
তারপরেও এই ভ্যালেজ জাতটা
বাইরে দিয়ে চালান যাবে না, চেক করে দেখো,
খুব ডিমান্ডেবল একটি জাত, যেটা নাটোরে আমজাদ ভাই চাষ করেছে পলিনেট হাউসে।
চেক করে দেখো বাইরে দিয়ে চালান যাবে নাকি।
দেখছেন তো, আমরা যশোর চৌগাছা থেকে এটা দেখতে এসেছি আমি এবং এই যে আমার পাশে নুর নবী ভাই,
ঝিনাইদহ মহেশপুর নাটিমা।
ওই দুই চালের অবস্থা কি দেখো তো, ওই দুই চালের
ঝিনাইদহ জেলা, এই ঝিনাইদহ জেলার মহেশপুর থানার অন্তর্গত নাটিমা গ্রাম।
মুখ টুক যদি বাইরে বাইরে চাপান যায় না,
তো আমরা এই দুই ভাই এই বাগান দেখতে এসেছি।
হ্যাঁ তো ওইটাই ওইটাই করে দাও, আমার ওইটা তো দরকার না। এর ধরনটা বাইকুনুরের মতোই গিটে গিটে ফুল আসে।
তাই না?
হ্যাঁ, গিটে গিটে ফুল আসে।
এই রুলিংটা
আপনারা দেখতে পারতেছেন, এই পারে দেখেন, এ দেখেন কি পরিমাণে ফুলের থোকা ছিল।
হুম
এগুলা যদি ফলে পরিণত হইতো
হয়তো
হুম
তাহলে কিন্তু ঠিক ওই ইয়ার মতোই, বাইকুনুরের মতোই হইতো।
তবে আমার কাছে এই ডিকসনটা
ঝুলে নাম তো এই যে।
হ্যাঁ, ঝুলে নামতো।
সবচেয়ে বেশি ভালো লাগছে। এই যে ডিকসন লম্বা, এগুলো লম্বা দেখছেন,
হ্যাঁ, এই কারণে হলে ডিকসনটা ভাই অনেক বড়, মানে লম্বা এবং এত বড় ফল
ফলের, হ্যাঁ জি, ফলের
এটা প্রায় দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে আপনার লম্বা।
ডিকসন বাদে অন্য কিছু হয় না। এ দেখেন, এই পারে দেখেন, এই পারে যে ফলগুলো আছে কি বড় বড় সাইজ,
ডিকসনের ফলের সাইজটা বড়,
হুম হুম।
বিগ বিগ সাইজ ফল। এগুলো খালি ভাই পানি।
তো এখন কি ভ্যালেজ কি বাণিজ্যিক আকারে চাষ করা যাবে ভাই?
ভাই ভ্যালেজটা বাণিজ্যিকভাবে চাষ করা যাবে, ফলনটা ভালো। আপনার মিষ্টতা কেমন লাগলো আপনারাই কোন, তাই না?
বিশাল মিষ্টতা। হুম
যথেষ্ট ভালো মিষ্টি ভাই, সাইজ ভালো, এটা সাইজ অবশ্যই ভালো।
কিন্তু সাইজ ছোটোর কারণে মার্কেটে মার্কেট ভ্যালু পাবে কিনা।
আপনি এদিকে আসেন, এটা আমাদের মাত্র এক বছরের গাছ।
হুম
হ্যাঁ, আমরা কি করছি যে একটা দুর্বল গাছ, একটা এই একটা এই একটা এই একটা এখানে আছে, এখানে আছে, এই যে থোকা, এই যেগুলো
হুম
ফল দাঁড়ায় নাই। হ্যাঁ
সব মানে নষ্ট হয়েছে, দেখেন এগুলো নষ্ট হয়েছে, বুঝছেন, নষ্ট।
এগুলো তাই না?
এই দেখেন খালি এই দেখেন কত থোকা দেখতেছেন, এগুলো সব নষ্ট হয়েছে। মানে হ্যাঁ, ডিকসন আর নষ্ট হয়েছে কিভাবে, এই জিব্রেলিক অ্যাসিডের পরিমাপ হয় একটু বেশি ছিল, আর না হলে কেউ কেউ বলে যে ভাই অতি।
এগুলো সবই ডিকসন। হুম হুম।